আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের জন্য নিয়ে চলে এলাম। দেখো, এই অঙ্কটি খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। অঙ্কটি কি আছে? একটি বাঁশের একের চার অংশ কাদায় আছে, তিনের আট অংশ জলে আছে, বাঁশটির বাকি অংশ জলের ওপরে আছে। জলের ওপরে বাঁশটির তিন ফুট থাকলে বাঁশটি কত লম্বা ছিল? বাঁশটি কত লম্বা ছিল? তাহলে দেখো, যেহেতু এগুলো ভগ্নাংশ আছে, যেহেতু এগুলো ভগ্নাংশ আছে তাহলে ধরি, তাহলে দেখো ধরি বাঁশটি লম্বা ছিল এক ফুট, ফুট একক আছে যেহেতু এক ফুট। তাহলে এবার দেখো, তাহলে কি বলেছে না, একের চার অংশ কাদায়, তিনের আট অংশ জলে, বাকিটা উপরে আছে। তাহলে বাঁশটির ওপরে ছিল, বাঁশটির ওপরে ছিল, তাহলে এক বিয়োগ কাদায় কত? একের চার, জলে কত? তিনের আট। মানে এই দুটো অংশের যোগফল যদি এক থেকে বাদ দিই, সেটা আমরা জলের উপরে পাবো, সেটা আমরা জলের উপরের অংশটি পাবো। তাহলে দেখো সমান সমান, তাহলে এক বিয়োগ চার আর আটের লসাগু আট, তাহলে আটকে চার দিয়ে ভাগ করলে চার দুই আট, দুই একে দুই, আটকে আট দিয়ে ভাগ করলে এক, এক তিনে তিন, তাহলে সমান এক বিয়োগ পাঁচের আট, কত? এক বিয়োগ পাঁচের আট। আবার যদি আমরা বিয়োগটা করি তাহলে লসাগু হবে আট, এবার আট একে আট বিয়োগ পাঁচ সমান কত? তিনের আট, সমান কত? তিনের আট। তাহলে তিনের আট ফুট, বা এটাকে অংশও ধরতে পারো। তাহলে দেখো তিনে, এবার ঐকিক নিয়মে করবো, এবার আমরা ঐকিক নিয়মে করব। তাহলে ঐকিক নিয়মে যদি অঙ্কটি করি তাহলে তিনের আট অংশ, তিনের আট অংশ জলের উপরে ছিল, জলের উপরে ছিল বাঁশটি যখন এক ফুট ছিল, এক ফুট ছিল, এটা ফুট লিখতে পারো, তিনের চার ফুট লিখতে পারো। এবার দেখো এক অংশ জলের ওপরে ছিল, এ তিন ফুট, এটা ফুট লিখো, এটা ফুট লিখলেই অঙ্কটি ভালো। তাহলে তিন ফুট জলের উপরে ছিল বাঁশটি যখন ছিল, তাহলে এক বাই তিনের আট আর গুণ তিন, গুণ তিন, তাহলে এটাকে যদি তাহলে এক গুণ এটা উল্টে যাবে, তাহলে আটের তিন গুণ তিন, তাহলে তিন তিন কেটে গেল, তাহলে তিন তিন কাটলে এখানে কত থাকলো আট, এখানে কত থাকলো না আট, তাহলে আট ফুট, আট ফুট। তাহলে আমরা কি লিখব না অতএব বাঁশটি, ভাষা লিখতেই হবে তোমাদের, বাঁশটি লম্বা ছিল, বাঁশটি লম্বা ছিল আট ফুট। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।